দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 6 December 2025 রোজ শনিবার রয়েছে পাবনার ধানুয়াকাটার ধানের হাটে। হাটে ধানগুলো কত যাচ্ছে, বাজার কেমন, রেট কত, চলুন জানাই, দেখাই এবং কথা বলে। এই দেখুন এখানে ফ্রেশ মানের মোটা আমন ধান, যেটা চাউল ভিতরে লাল, এই ধানটা কত যাচ্ছে, বাজার কেমন সেটাও জানাবো এবং নতুন পুরাতন বিভিন্ন প্রজাতির ধানগুলো আমরা দর দর জানিয়ে দেবো, আপনাদের সঙ্গেই থাকুন।
তুই মনে হয় 200 টাকা কি করবো?
ভাই কি ধান বেচলেন?
আমন ধান ভাই।
আমন কত গেল?
1200 1180 টাকা।
1180 করে আমন বেচছেন।
হ্যাঁ।
আপনি কি ধান বেচছেন?
7 ভাই।
বিনা সেভেন কত বেচছেন?
90।
1190। দর্শক আমরা আরেকটু এই যে দেখুন আপনাদের দেখাই, এগুলো বিনা সেভেন 75 39, ধানিগোল 7006, বিভিন্ন জাতের ধান 3900।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বেচছি 80 টাকা, 1180।
কত বেচছেন? 1180। আচ্ছা, 41 কেজি মন। এখানে কয়েকজন কৃষক। ভাইজান কত বেচলেন ধান আজ?
1320।
1320। পুরাতন ধান 29 না?
পুরাতন ধান 29।
হ্যাঁ। ভাই এ ধানটা পড়ে গেছিল না তো?
ধানে তো দামই করছে না,
আচ্ছা, নিম ধান তো চাউল অর্ধা অর্ধা।
এটা তো
ওটা পুরাতন 29, ওটাও নিম, কালারে দুর্বল।
দামই করছে না।
আপনারটা কত বেচছেন?
না বেশি নিয়ে না।
আচ্ছা, হাটের ভিতরে যাই। আসসালামু আলাইকুম। এটা কি 39 না 7006? 39, একদম ঝকঝকে ধান। কত বলে? 1200 বলতেছে। এটা 41-এর মাপ। আর 6 ডিসেম্বর সরোজগঞ্জের হাট, 1200 করে বলছে। কত পারেন বলেন?
80 টাকা।
1180। পকেটে রাখি বলতেছেন নাকি বাজার অনুপাতে বলতেছেন?
না না, এই ধানের হিসাবে।
ধানের হিসাবে। আচ্ছা, 1180 বলছে। এটা 7 মনে হয় না? বিনা 7 বিয়ার 87। আচ্ছা, আপনার পুরাতন 29 কত বলেন?
পুরাতন 29 1320 টাকা বলতেছে।
1320 টাকা। মোটামুটি ধানের রংটা ভালোই আছে। এটা পুরাতন 29, 41-এর মাপে 1320 টাকা বলছে।
পুরাতন 20 টাকা।
29 ধান। চাচা কত বেচলেন?
বেশি নেই, কেবল আলিম।
কে বলাইলেন?
না, সমান টাকা না না।
সকালবেলা দিলেন না। কত বলে গেল দাদা?
হ্যাঁ, 90, 1190,
কত বললো? 1100। দেখি ধান, দেখি ধান তো ভালো ধান। কি ধান এটা?
39।
39। ঝকঝকা।
হ্যাঁ,
1190 দিচ্ছেন, তাও দিল না। আচ্ছা, এটা মিম এন্টারপ্রাইজের চকচকে।
একবার জগ যে মানে চকচকে, ও একবার উড়িয়ে দান ফ্রেশ সমান হলে দেবো, বুঝলেন? ধানের দাম ভাই কমে গেছে ভাই।
সমান হলে দেবো। হ্যাঁ, 1200 হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি ধান? সপ্তাশি নাকি?
হ্যাঁ, সপ্তাহে 90।
কত বলছে? 1190। 1200 হলে মুখে দেওয়া যায়, 10 টাকার জন্য পাইছে।
তারিখ যেমন কিন্তু
আর বিয়ার সপ্তাশি, 1190 টাকা বলছে 41-এর মন। ভাই আমন কাজ কত দূর হয়েছে দাম?
বেসাল আমার এই 1200 10।
1200, 1210 পর্যন্ত বলছে। 1190, 80, 1200, উপর বাজার 1200।
হ্যাঁ হ্যাঁ, এই তো এরকম মুগুর বাজার 1200।
আর এটা ভাত খেতে ভালো, ভিতরে লাল চাল, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ। দেখুন দর্শক, এই ছিল মোটামুটি আজকে ধানের বাজার। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। চাচা কত বেচলেন ধান?
ধান 1180।
আমন ধান।
আমন ধান।
এই যে দেখুন, এটা 41-এর মাপ, 1180, নতুন আমন।
41-এর মাপ কি জন্য আইছে এই কথা বলবেন তো আগে।
আপনি দিয়ে যান, আরেকজন দিয়ে যায়, এভাবে দিতে দিতে কালচার হয়ে গেছে, বুঝছেন?
কালচার হয়ে গেছে। এটা তো
আবার এই ভাই দিবি না, ঝগড়া লাগা দিবি।
এটা।